সুধী দর্শক শ্রোতা, মেজর জিল্লুর রহমান ভয়েসে সালাম আলাইকুম, শুভেচ্ছা। ডোনাল্ড ট্রাম্প আবারও মেরিল্যান্ড মিলনায়তনে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার সাহায্য দেওয়া ইউএস এইডের মাধ্যমে, ভারতে আঠারো মিলিয়ন ডলার দিয়েছে, সে ব্যাপারে সে সমালোচনা করেছে। তার এই বিবৃতি বক্তৃতার পর দেশে রাজনৈতিক অঙ্গনে, সুশীল সমাজে সর্বদা একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। একটা দেশে বৈদেশিক কোনো সাহায্য সহযোগিতা তহবিল এলে সে দেশের একটা এনজিও ব্যুরো কর্তৃপক্ষ আছে, তারা সেটা যাচাই বাছাই করে ছাড় দেয়, তারপর সেই প্রতিষ্ঠান অর্থটা ছাড় পায়। ডোনাল্ড ট্রাম্পের এই মন্তব্যের পর আমরা বাংলাদেশ এনজিও কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি, তারা তন্ন তন্ন করে খুঁজেছেন, ছিয়াত্তরটি এনজিও মার্কিন অনুদান পেয়ে থাকে। তাদের সকল নথিপত্র ঘাটাঘাটি করে দেখা গেছে যে গত ছয় মাসে এ ধরনের কোনো ফান্ড অনুদান বাংলাদেশে আসে নাই বা এই ধরনের অনুদান যে সকল প্রতিষ্ঠান পেয়ে থাকে তারা কেউ পায় নাই। আরো একটা উল্লেখযোগ্য চমৎকার কথা, ট্রাম্পের কথা সূত্র ধরে আমরা যদি পিছের দিকে যেতে থাকি তাহলে দেখা যায় যে এই অর্থটা দেওয়া হয়েছে, ছাড় করানো হয়েছে, বাংলাদেশে এসেছে, সেটা বিগত পতিত সরকার আওয়ামী লীগ সরকারের সময়। তাহলে এখন ডোনাল্ড ট্রাম্প এই বেসুরা বিবৃতি কেন দিচ্ছেন, এটা নিয়ে অনেক সমালোচক সমালোচনা করছে। এমনকি আমাদের দেশে অনেক বুদ্ধিজীবী তারা বলছেন অবৈধ পথে এই অর্থ আসতে পারে। আমি বুঝি না আমাদের বুদ্ধিজীবীদের বুদ্ধি কি লোপ পেল কিনা। এটা কি দু চার পয়সা রেজগি আদলি পকেটে নিয়ে চলে আসবে, মিলিয়ন মিলিয়ন ডলার এলো, এটা কি এত সহজ? কোন ব্যাংকে হলো, কিভাবে ক্যাশ করলো, সব তো আমাদের ব্যাংকে এগুলা রেকর্ড রয়েছে। এটা সম্পূর্ণ একটা মন গড়া বানোয়াট তথ্য সংবাদ প্রসব করা ফ্যাক্টরি ট্রাম্প ট্রাম্প নিজে।
মানসিক চিকিৎসার প্রয়োজন। সে যা বলছে, উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে দেওয়া হয়েছে রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য। আরো উল্লেখ করেছেন, এই অর্থ দেওয়া হয়েছে উগ্র বামপন্থীদের ক্ষমতায় আনার জন্য। কত বড় বৈপরীত্য কথা! মার্কিন নীতির সাথে কি এই অর্থ খরচের কোনো সামঞ্জস্য খুঁজে পাওয়া যায়? নিশ্চয়ই খুঁজে পাওয়া যায় না। তারই পাশাপাশি আর একটু কথা বলতে হয়, ট্রাম্প সে যে কত স্বার্থপর, সংরক্ষণশীল, সেই কথাটা ঘুরে ফিরে অনেকেই বলেছেন। বিশ্বব্যাপী ইউএসআইডির সমস্ত তহবিল বাতিল করেছে, যাতে এই বাতিলের বিরুদ্ধে কোনো প্রতিবাদ বিশ্বব্যাপী গড়ে উঠতে না পারে, সেই অজুহাতে এই সমস্ত মন গড়া বানোয়াট অসত্য অস্বাভাবিক তথ্য তিনি দিয়ে যাচ্ছেন। সবচেয়ে দেখার বিষয়, ভারত আঠারো মিলিয়ন নিয়েছে, সেটা নিয়েও সে কড়া সমালোচনা করেছে। ভারত সে ব্যাপারে মাথা ঘামাচ্ছে না। অথচ আমাদের এখানে সবাই বলছে যে হ্যাঁ, কোনো না কোনোভাবে আসছে, কেউ বলছে ওই টাকা দিয়েই আন্দোলন হয়েছে। মার্কিনীরা কি এতই বোকা যে ডোনাল্ড ট্রাম্প বোকা পাগলা সাজার চেষ্টা করে? সে আসলে পাগল না, সে তার আমেরিকান স্বার্থ ভালো করেই বোঝে। সে আরো বলেছেন, এমন দুই সংস্থাকে এই অর্থ দেওয়া হয়েছে যেখানে দুজন কর্মচারী মাত্র, সেই সংস্থার নাম কোনোদিন কেউ শোনে নাই। তা উনি তো শুনেছেন, তা উনি বলেন না কেন? এ সমস্ত ধাপ্পাবাজি কথা, মানুষকে ব্যস্ত রাখার কথা, আর তার এই অযৌক্তিক কাজ, এই অনুদান বন্ধ করেছে, সেটার জন্য যেন বিশ্বব্যাপী তার বিরুদ্ধে কোনো জনমত গড়ে তুলতে না পারে, সেজন্য এই মন গড়া অস্বাভাবিক অসত্য তথ্য তিনি ছড়িয়ে যাচ্ছেন। ডোনাল্ড ট্রাম্প মানব কল্যাণে যে সকল প্রকল্প মার্কিনীরা পূর্বে করত, তার অনেক কিছুই হয়তো ভবিষ্যতে সে ফান্ড সংকোচন করবে অথবা বন্ধ করে দিবে। আর বিভিন্ন সময় এই ধরনের তথ্য বাজারে ছেড়ে সে মানুষকে বিভ্রান্ত করতে থাকবে। মূল কথা, বিশ্বব্যাপী মানব কল্যাণে সে হাত দিচ্ছে, এই অর্থটা সে বারবার বলতে চাচ্ছে যে আমেরিকানদের ট্যাক্সের টাকা সঠিকভাবে খরচ করতে হবে আমেরিকানদের কল্যাণে, সুতরাং বহির্বিশ্বে সে হাত গুটিয়ে নিবে, এটাই হচ্ছে তার মূল লক্ষ্য। ট্রাম্পের কথার উপরে ভিত্তি করে আমাদের অযথা সময় নষ্ট করে কোনো লাভ নাই। আশা করি ভবিষ্যতে আমরা অনেক অসার বক্তব্য বিবৃতি শুনতে পাবো। মানুষের হাস্য রসের খোরাক গুছাবে এই মানসিক ভারসাম্যহীন আমেরিকান প্রেসিডেন্ট। ধন্যবাদ।